আমরা আমাদের ইচ্ছা ব্যক্ত করি, আমরা আমাদের অধিকারের কথা বলি, আমরা একটা বৈষম্যহীন সমাজ বিনির্মাণের শপথ গ্রহণ করি। সেই দিন আজকে 9 ডিসেম্বর। আমি খুব সৌভাগ্যবান মানুষ। আমি বসে বসে বলছিলাম সুমিকে যে সুমি, আমি হচ্ছে রংপুরের মানুষ। বেগম রোকেয়া যেখানে জন্মগ্রহণ করেছেন, যে পুণ্যভূমিতে, সেখানে জন্মগ্রহণ করার আমার সুযোগ হয়েছিল। তো সুমি আবার হেসে আমাকে বলল যে চন্দনদা, আমিও কিন্তু সুফিয়া কামালের দেশের মানুষ। আমি বললাম যে না, খুব ঠিক। তো সেই জায়গা থেকে যখন গৌরব বোধ করি, আবার ঠিক একটু পরেই ম্লান হয়ে যায় যখন শুনি যে অনেক দীর্ঘ সংগ্রামের পর যখন আমরা বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত করতে পেরেছিলাম রংপুরে, সেটির নাম পরিবর্তন করার কথা যখন ওঠে, তখন লজ্জায়, ঘৃণায়, দুঃখে, অভিমানে মাথাটা ছোট হয়ে যায়। আজকে বসে বসে ভাবছিলাম যে 140 বছর পিছনে ফেলে এসেছি আমরা ফেলে এসেছি, আমাদের দেশ 140 বছর পিছনে ফেলে এসেছে। বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন যে সংগ্রাম শুরু করেছিলেন, সেটিও 140 বছর পার হয়ে গেছে। আমি যদি যুক্তির খাতিরে ধরে নেই, রোকেয়া থেকে আয়েশা খানম, যদি আমি একটা মাইলস্টোন ফিট করে নেই, যদি আমরা দেখার চেষ্টা করি যে রোকেয়া থেকে আয়েশা খানমের মাঝখানে অনেক নেত্রী নেতা আমাদের মাঝখানে এসেছেন, সুফিয়া কামাল থেকে শুরু করে মনোরমা বসু মাসিমা থেকে শুরু করে ইলা মিত্র থেকে শুরু করে অসংখ্য নেতা আমাদের সামনে এসেছেন। আজকে বোধহয় নারী আন্দোলনের ফিরে দেখার সময় এসছে যে এই 140 বছরের সময়কালে আমাদের আসলে যেখান থেকে আমরা সংগ্রাম শুরু করেছিলাম, সেখান থেকে আসলে কতটুকু অর্জন হয়েছে। যে অন্ধকার থেকে ভেঙে আলোর পথে আমাদের যাত্রা শুরু করার কথা হয়েছিল, কতটুকু আমরা আসলে অগ্রসর হতে পেরেছি, নাকি কখনো কখনো আমরা পিছিয়ে পড়েছি, এই প্রশ্নটি বারবার আমার মনে দাগা দেয়। আজকে একটা প্রোগ্রামে গিয়েছিলাম, সেখানে এই বর্তমান সরকারের যে সংস্কার প্রস্তাবনাগুলো রয়েছে সেগুলো নিয়ে নানাবিধ আলোচনা হচ্ছিল। তো সেখানে যারা ইলেকশন নিয়ে সংস্কার করছেন, বদিউল আলম মজুমদার স্যার তিনি ছিলেন, অন্যান্যরাও ছিলেন। তো সেখানে আমার ছোট্ট করে কথা বলার সুযোগ হয়েছিল যে বোধহয় চারিদিকে যে সংস্কারের আবহ তৈরি হয়েছে, সর্বক্ষেত্রে যে সংস্কারের উদ্যোগ দেখা যাচ্ছে, আমি এই সভা থেকে, এই মঞ্চ থেকে আজকে আহ্বান জানাতে চাই যে নারী আন্দোলনের কতগুলো সুনির্দিষ্ট প্রস্তাবনা রয়েছে, সেই প্রস্তাবনাগুলোকেও যেন এই সংস্কারের মধ্যে যুক্ত করা হয় এবং সংস্কার করার মধ্য দিয়ে নারী এবং পুরুষ যে সমান অংশ এই সমাজের, এবং নারী এবং পুরুষের মধ্যে যে পাহাড় সমান বৈষম্য রয়েছে, সেই বৈষম্যগুলোকে অতিক্রম করার জন্য উদ্যোগ গ্রহণ করা হয়। যদি গ্রহণ করা যায়, তাহলে আজকে এই 9 ডিসেম্বর বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের যে জন্মদিবস বা যে রোকেয়া দিবস, সেটি পালন করা আমাদের সকলের জন্যই কল্যাণকর হবে, মঙ্গলজনক হবে এবং একটি কল্যাণমুখী রাষ্ট্র গঠনের জন্য আমরা উদ্যোগ গ্রহণ করতে পারবো বলে আমি বিশ্বাস করি। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, আসলে বক্তব্য নয়, আমার বারবার মনে হচ্ছিল, কালকে বাসায় বসে আমি আমার বাচ্চাদেরকে বলছিলাম, তোমরা রোকেয়া সাখাওয়াত হোসেনের নাম শুনেছ কিনা, তার লেখা পড়েছ কিনা। তা আমার বারবার মনে হয় যে আমরা এটাও পারিনি এখন পর্যন্ত আমাদের সর্বস্তরে রোকেয়া সাখাওয়াত হোসেনের লেখাগুলোকে পাঠযোগ্য করে তোলা, মানুষের কাছে নিয়ে যাওয়া। হয়তো নিশ্চয়ই আমরা সামনের দিকে পারবো। আমি সর্বশেষ সামাজিক প্রতিরোধ কমিটিকে ধন্যবাদ জানাই যে আজকের দিনে আমাদেরকে আবার মনে করিয়ে দেওয়ার জন্য, পথে থাকার জন্য, সংগ্রামে নামার জন্য যে আহ্বান জানিয়েছেন, বেগম রোকেয়া যে আহ্বান জানিয়েছিলেন 140 বছর আগে, সেটি যে আজকেও শেষ হয়ে যায়নি, সেই কথা মনে করিয়ে দেওয়ার জন্য যে অনুষ্ঠানের আয়োজন করেছেন, তার জন্য আমি অভিনন্দন জানাই। এবং আমি সর্বশেষ প্রস্তাবনা রাখি, সাখাওয়াত হোসেন থেকে শুরু করে, বেগম রোকেয়া সাখাওয়াত থেকে শুরু করে আয়েশা খানম, এই 140 বছরের আমাদের অর্জন, আমি নারী আন্দোলনকে রিকোয়েস্ট করব, এর উপর আপনারা একটা কিছু চিন্তা করেন। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন।
অনেক ধন্যবাদ। আমি আহ্বান।